ঋষিকেশে আজ আমাদের দ্বিতীয় দিন। রাফটিং সেরে অনেকটা হাঁটার পর অবশেষে আমরা আশ্রমে এসে পৌঁছেছি। সবাই এখন রীতিমতো অনেক টায়ার্ড হয়ে পড়েছে। আশ্রমের একজন এসে আমাদেরকে আমাদের রুমগুলো দেখিয়ে দিয়ে গেলেন, আর আমরাও আমাদের জিনিসপত্র নিয়ে এন্ট্রি করলাম। তিনটে বড় বড় রুম পেয়েছিলাম আমরা, আর তাতে যথেষ্ট স্পেস ছিল এবং বেড, বিছানাপত্র, কম্বল, বেডশিট যা যা প্রয়োজন সব কিছুরই সুন্দর পরিপাটি করে ব্যবস্থা করে রাখা হয়েছিল। এখানে এসে বরের মুখ থেকে শুনলাম সামনেই নাকি খুব সুন্দর একটা নদী আছে, তাই সবাই মিলে ঠিক করলাম স্নান করতে ওইখানেই যাওয়া হবে। আচ্ছা, তার আগে বলে দিই, তোমরা যারা এখনও আমার আগে রাফটিংয়ের ভ্লগটি দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। রাফটিং সম্পর্কিত অনেক তথ্য ওই ভিডিওতে পেয়ে যাবে তোমরা। তো এইবার আমরা রওনা দেব নদীঘাটের দিকে। নদীর পাড়ে এসে মনে হলো আমরা যেন এক অন্য জগতে এসে পৌঁছালাম। কত সুন্দর এই জায়গাটা, প্রকৃতির সমস্ত রূপ যেন এখানে ঢেলে দিয়েছেন সৃষ্টিকর্তা। চোখের পলক ফেরানো যায় না এখানে। এখানে আসলে চোখ ও মন দুটোরই শান্তি মিলবে। তার উপর গঙ্গার অফুরন্ত বাতাসে শরীর ও মন ফুরফুরে হয়ে যায়। আর এখানে এসে তো আমার ছেলেও বেজায় খুশি, জলে নামার জন্য সে চেষ্টা চালিয়ে যাচ্ছে। নদীর জল এত ঠান্ডা, বাট বাচ্চারা যেমন হয়, জল দেখলেই হলো আর কি, জল ঘাঁটার বাহানা চায় তাদের বাস। ওদেরকে দোষ দিয়েও লাভ নেই, আমাদের বড়দেরই জল থেকে উঠতে মনই চাইছিল না। স্নান সেরে আশ্রমেই খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে আমরা বেরিয়ে পড়লাম ত্রিবেণী ঘাটের উদ্দেশ্যে, কারণ ঋষিকেশের ত্রিবেণী ঘাট ফেমাসই একটা কারণে, সন্ধ্যা আরতির জন্য। আমরা যেখানে ছিলাম সেখান থেকে ত্রিবেণী ঘাট বেশ খানিকটা দূরে। নদীঘাটের পাশ দিয়ে গেলে শর্টকাট হবে, তাই ওই রাস্তায় ধরলাম। এদিকে আমার ছেলেও ঘুমিয়ে পড়েছে, তাই এর কোল ওর কোল ওইভাবেই যাওয়া হচ্ছে।
রাস্তায় যতগুলো ঘাট পড়েছে সব ঘাটগুলোই সুন্দর। ঘাটের সাইডে সাইডে মানুষজনের বসবার জন্য সুন্দর ব্যবস্থা করা রয়েছে। ঘাটে পৌঁছে দেখলাম ঘাটের পাশে ছোটোখাটো একটা মেলাও লেগেছে। সন্ধ্যা আরতির জন্য এখানেও যে এত ভিড় হয় সেটা আগে জানতাম না, বাট যত এগোচ্ছি তত টের পাচ্ছি। আমরা ভেবেছিলাম টাইম মতো পৌঁছলেই হয়তো ভালোভাবে আরতি দেখতে পেয়ে যাব, কিন্তু এখানে আসার পর বুঝলাম মানুষজন অনেক আগে থেকেই এসে অপেক্ষা করেন সন্ধ্যা আরতি সামনে থেকে দর্শনের জন্য। আমরা যেহেতু লেট, তাই দূর থেকেই দেখতে হলো এবার।
গঙ্গা আরতি দেখা শেষ, এবার আশ্রমে ফিরে যাব। আর এদিকে বাবু মেলার মধ্যে গুব্বারে দেখতে পেয়েছে, তো সেটা ওকে চাই। বেলুন এত পছন্দ ওর, বেলুন পেয়ে যেতেই মহা খুশি। আচ্ছা, আমাদের এই ভ্রমণের ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে সেটা বুঝবো কিভাবে? ঝটপট কমেন্ট করে জানাও কেমন লাগলো আমার ভিডিওটি। ফিরে আসছি আমার নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো।